আল্লাহর হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ বলেন, লা ইয়াজনি জানি হিনা ইয়াজনি ওয়া হুয়া মুমিন। যারা জিনা করে, যারা জিনা করে, জিনাকুর কখনো ঈমান থাকা অবস্থায় জিনা করতে পারে না। তার মানে যখন জিনা করে তখনই তার ঈমান থাকে না, ঈমানের ছায়াটা তার মাথার উপর থেকে দূরে সরে নেওয়া নেওয়া হয়। জিনা কয় প্রকার? দুই প্রকার। একটা হলো লজ্জতে জিনা, আর একটা হলো বেলজ্জতে জিনা। লজ্জতে জিনা কি? যখন ওই উপভোগ করে এটাকে বলে লজ্জতে জিনা। আর বেলজ্জতে জিনা কি? যখন ওই দেখিয়া দেখিয়া উপভোগ করে, যদি পাইতাম এমন ভাবে ভোগ করতাম, সে চোখের লুলুতে দেখে জিহ্বার লালা ভিজায় নেয়, এটাকে বলে বেলজ্জতে জিনা। সে কিন্তু উপভোগ করতে পারে নাই, অনুভব করে, ওই অনুভব করাটাকেই বলে বেলজ্জতে জিনা। লজ্জতে জিনা আর বেলজ্জতে জিনা দুইজনের কি ঈমান আছে? কথা বুঝবে। এখন কি চাস্তো ভাই চাস্তো বোন দেখতে পারবে, মামাতো ভাইকে ফুফাতো বোন দেখতে পারবে? না না, চাস্তো ভাইও দেখতে পারবে না চাস্তো বোনকে, মামাতো ভাই ফুফাতো বোনকে দেখতে পারবে না, খালাতো ভাই খালাতো বোনকে দেখতে পারবে না, তালতো ভাই তালতো বোনকে দেখতে পারবে না। এটাও জিনার অন্তর্ভুক্ত, ঠিক কিনা? আমাদের অবস্থা কি? আমরা এক ঘর থেকে পাশের ঘরের মধ্যে বেড়াইতে যাই, চা খেয়ে আসি, একটু গাল একটু কথাবার্তা বলে আসি, এটা কি জিনার অন্তর্ভুক্ত কি অন্তর্ভুক্ত না? বড় ভাইয়ের বউয়ের সাথে হুষ্টি নষ্টি করা হয়, এমনি এমনি উমুকের সাথে, নানির সাথে, গোষ্ঠীর নানি আছে না, এদের সাথে, খালার সাথে, ভাগ্নির সাথে, গোষ্ঠীর ভাগ্নির সাথে এবারে হুষ্টি নষ্টি করা হয়। তার মানে বোঝা গেল তাদের ইমান পাকাপোক্তা না, ইমান নাই। দিলটা বুঝবেন, কারা ক্ষতিগ্রস্ত কারা লাভবান। আমার বয়ান কিন্তু ওই জায়গায়, কারা ক্ষতিগ্রস্ত কারা লাভবান। যদি বলে আমার বোনকে দেখার পর আমার চাচাতো ভাই তাদের কোনো নজর যায় না, আমার মামাতো ভাই দেখার পর আমার বোনের উপর কোনো নজর যায় না, তাহলে বোঝা গেল সে সামাজিক পায়খানা। কথাগুলো বুঝবেন ঠিক কিনা? গোষ্ঠীর নানা, গোষ্ঠীর দাদা নাতিনকে দেখলো, ভাই বলল, বাবাই বলল, আমার মেয়ে আমার বোনের দিকে তাকাইলে কোনো জ্বর যায় না। বোঝা গেল তাদের মধ্যে সামাজিক পায়খানা, যেটা শরীয়তকে বুঝে না, সে সামাজিক ভাবে চলতে চায়, যে সামাজিক এভাবে চলতেই হবে, গোষ্ঠীর মানুষ আসবে, একটু একটু দেখাই হবে, কিন্তু দেখার দ্বারা কোনো নজর যায় না।
যারা বলে এই কথা তাদেরকে কি বলা হয়? সামাজিক না সামাজিক পায়খানা? সমাজ তো ওই সময় আমি মানে যতক্ষণ পর্যন্ত শরীয়তের ভিতরে থাকবে, শরীয়তের বাইরে যাইবে তাকে আমি সমাজ মানি না। সমাজ তো ওই সময় মানে যতক্ষণ আমার আল্লাহর বিধানের ভিতরে থাকবে, আমার রসুলের তরিকা অনুযায়ী থাকবে, যতক্ষণ পর্যন্ত আল্লাহর হুকুম রসুলের তরিকা অনুযায়ী থাকবে ততক্ষণ পর্যন্ত সামাজিক মানে। যতক্ষণ এই আল্লাহর বিধান রসুলের তরিকার বাহিরে যাইবে এটাকে কি বলা হয়? সামাজিক পায়খানা, ঠিক কিনা?